প্রাক বড়দিন অনুষ্ঠানে দুপুরের খাবার বিরিয়ানি খেয়ে পেটের পীড়ায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়া প্রায় সেই দুই শত কিশোর কিশোরী সুস্থ হয়ে মঙ্গলবার হাসপাতাল ছেড়ে বাড়ি ফিরেছেন। তাদের সকলের বয়স এক থেকে চোদ্দ বছরের মধ্যে বলে হাসপাতাল সূত্রে জানা যায়। এতে স্বস্তি ফিরেছে ভুক্তভোগীদের পরিবার সহ এলাকাবাসীর মধ্যে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, গতকাল সোমবার সন্ধ্যায় উপজেলা কান্দি ইউনিয়নের চার্চ অব বাংলাদেশ নামক একটি খ্রিস্টিয়ান চার্চে এই ঘটনা ঘটে। জানা যায়, অনুষ্ঠানে দুপুরে খাবার হিসেবে ক্রয় করা বিরিয়ানি সকাল সাতটায় প্যাকেট করে বেলা এগারোটায় চার্চে পৌঁছে দেয় ধারাবাসাইল বাজারের হোটেল কর্তৃপক্ষ গোবিন্দ বসু। ওই বাজার ওই খাবার চার্চ কর্তৃপক্ষ শিশুদের মাঝে পরিবেশন করে বিকেল সাড়ে তিনটায় প্যাকেট খাবার নিয়ে বাড়ি ফিরে সন্ধ্যায় আহার করে অনাহারী শিশু কিশোররা। এমনটাই জানান একাধিক অভিভাবকবৃন্দ। সন্ধ্যার পরে অসুস্থ হয়ে একে একে আসতে থাকে হাসপাতালে। রোগী ও স্বজনদের আহাজারিতে সেখানে সৃষ্টি হয় এক হৃদয় বিদারক পরিবেশ। খবর পেয়ে উপজেলা নির্বাহী officer Shahinur Akter, officer in charge Abul Kalam Azad ও উপজেলা বিএনপি নেতাকর্মীরা ছুটে যান হাসপাতালে। দুঃখ প্রকাশ করে খোঁজ খবর নেন চিকিৎসক সেবার। এই ঘটনায় পুরো উপজেলা জুড়ে সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য। গভীর রাত থেকে শারীরিক অবস্থার উন্নতি হতে থাকে অসুস্থদের। সকাল থেকে পর্যায়ক্রমে তাদের ছেড়ে যাওয়া হয় বলে জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য ও প কর্মকর্তা ডাক্তার মৃদুল কুমার দাস। তিনি আরও জানান, ফুড পয়জনিং থেকে এই ঘটনা ঘটেছে। রোগী অভিভাবক পরিমল রায়, বাদল বৈরাগী, জ্যোতিষ্ঠ মণ্ডল জানান, বেশিরভাগ বাচ্চারা সুস্থ হয়ে সকালে বাড়ি চলে গেছে। অল্প সময়ের মধ্যে আমরাও যাব। এ বিষয়ে চার্চ অব বাংলাদেশ কান্দি মধ্য দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার রিপন কুন্দার বলেন, আমরা তিন শত শিশুদের খাবার পরিবেশন করেছি। এদের মধ্যে খাবার খেয়ে যারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে তাদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা বহন করব। এনএফ তানি, গোপালগঞ্জ।
আমি Ripon Kunda, Church of Bangladesh Kandi মধ্য দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার। এই দিনে আমাদের প্রকল্পে প্রতি বছরের ন্যায় এবছর আমাদের শিশুদের নিয়ে একটি প্রাক বড়দিন অনুষ্ঠান ছিল। আর এই বছরে আমরা শিশুদেরকে এখানে গিফট বিতরণ করি এই দিনে বরাবরের মতো। তো আজকে গিফট বিতরণ অনুষ্ঠানে আমার তিনশো জন শিশু ছিল এবং এই তিনশো জন শিশুর জন্য আমরা পার্শ্ববর্তী ধারাবাসাইল বাজারের আদর্শ হোটেল গোবিন্দ বোস নামে একজন ব্যক্তি আছেন, ওনার কাছ থেকে আমরা বরাবর খাবার নেই এবং এই খাবারগুলো আমার প্রতিষ্ঠানে আমরা সাপ্লাই দিই এবং তাদেরকে খাওয়াই, আমাদের এই ফিডিং প্রোগ্রাম থাকে। তো আজকে সেইখানে আমরা তিনশো জন শিশুর জন্য এই আদর্শ হোটেল থেকে খাবার নিয়েছিলাম। খাবারটা অর্ডার দিছি অর্ডার দিছি আমরা গতকাল সন্ধ্যায়, গত পরশু দিন সন্ধ্যায় অর্ডার দিছি, কিন্তু আজকে সকাল এগারোটার দিকে সে সাপ্লাই দিছে খাবার এবং আমরা একটার দিকে শিশুদেরকে এই খাবার বিতরণ করি এবং শিশুদের মাঝে বিভিন্ন ধরনের শীতকালীন প্রসাধনী এবং গৃহস্থলী কাজে ব্যবহার্য বিভিন্ন প্লাস্টিকের সরঞ্জাম, আরএফএলের প্রোডাক্ট আমরা বিতরণ করি এবং বিতরণের পরে একটার দিকে আমরা এই খাবারটা বিতরণ করি। এবং সন্ধ্যা ছয়টা থেকে আমার কাছে ফোন আসে, ম্যানেজার হিসেবে আমার কাছে ফোন আসে যে আমাদের বেশ কয়েকটি শিশু অসুস্থ হয়ে পড়তেছে, তারা বমি করতেছে বারবার। আমি ম্যানেজার হিসেবে আমার শিশুদের জন্য সবসময় সচেতন এবং তাদের সুরক্ষা আমার দায়িত্ব কর্তব্য। এই কারণে আমি প্রত্যেকটা শিশুকে এবং অভিভাবকদের অভিভাবকদেরকে বলছি, আপনারা কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এমার্জেন্সি ডিপার্টমেন্টে যান, সেখানে বিশ্বজিৎ স্যার এবং বিজন স্যার আছেন, ওনারা চিকিৎসা দিচ্ছেন। তাদের সাথে আমার আলোচনা হয়েছে, যদি কোনো ধরনের সমস্যা হয় তারা চিকিৎসা দিবে এবং এই চিকিৎসা যত ব্যয় থাকবে সেটা আমি আমার প্রতিষ্ঠান থেকে বহন করব।